নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটি হলো মহালয়ের দিন আর এখন বাজে সকাল দশটা। আমি বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, কারণ আজকে এই শুভ দিনে আমার মন্দিরে পুজো দেওয়ারও আছে আর তার সাথে এখানে কিন্তু একটা টিকিট কাটার আছে। কাল থেকে যেহেতু নবরাত্রি শুরু, আর প্রত্যেক বছর নবরাত্রিতে আমি আমার ছেলের নামে দিয়া জ্বালাই। এই নয় দিন ধরে এই দিয়াটা জ্বলবে, তার জন্যই সেই টিকিটটাই কাটতে আজকে মন্দিরে যাচ্ছি আর পুজোও দেব। মন্দিরের কাছাকাছি পৌঁছে গিয়েছি আর দেখুন সামনে এই পাহাড়ের কোলেই কিন্তু মন্দিরটা অবস্থিত, আর সাইড দিয়ে কিন্তু একটা নদীও গিয়েছে, এটা হাঁসদেও নদী। খুবই সুন্দর লাগে এখানকার পরিবেশটা। অবশেষে মন্দিরে পৌঁছে গিয়েছি আর মন্দিরের সামনের গেটটা দেখুন এখানে তৈরি হয়ে গেছে। আর এই মন্দিরে কিন্তু নবরাত্রি থেকেই মানে কাল থেকেই প্রচণ্ড ভিড় হবে, কারণ এখানে অনেক বড় লাইন লাগিয়ে তখন কিন্তু পুজো দিতে হয়। আর আজকে কিন্তু একদমই ভিড় নেই, খুবই ফাঁকা ফাঁকার মধ্যেই আমরা পুজোটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু পাহাড়ের কোলে অবস্থিত, দেখেই বুঝতে পারছেন অনেকটা উঁচুতে উঠে যেতে হচ্ছে। আর এই মন্দিরের সামনে সবই দোকানপাটগুলো লাগানো আছে, তাই এখান থেকে আমি একটা পুজো নিয়ে নিচ্ছি। পুজোটা নিয়ে নিলাম। আর গেটের সামনে দেখুন এখানে দেখছি যে দুদিকেই কিন্তু পদ্ম ফুল বিক্রি করছে, তাই এখান থেকে আমি একটা পদ্ম ফুলও নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম আর মন্দিরের ভেতরে ঢুকে পড়ার পর সামনে কিন্তু একটা টিউবওয়েল আছে, এখান থেকেই কিন্তু সবাই কিন্তু পা ধুয়েই মন্দিরে যেতে হয়, তাই এখানে পাটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখেই বুঝতে পারছেন এখনও কিন্তু কাজ চলছে, আর এদিকে ঘেরা রয়েছে সব জায়গায় কিন্তু দেয়া জ্বালানোর জন্যই। আর এদিকে লাইন পড়ে, অনেক বড় লাইন পড়ে, তার জন্য সব কিছু আজকে থেকেই ব্যবস্থা করে রাখা হয়েছে। আর আমি দেখুন পুজো আর পদ্ম ফুল নিয়ে নিয়েছি, এবার মন্দিরের ভেতরে চলে যাব। যেহেতু মন্দিরের ভেতরে কিন্তু এখানে ভিডিও করা একদমই বারণ আছে, তাই সামনে থেকে যতটুকুনি পারবো আমি আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়ার পর এখানে দেখুন একটা অনেক পুরনো গাছের নিচে একটা ছোট্ট বজরংবলীর মন্দির আছে, সেটাও ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আসুন তাহলে মন্দিরটা আপনাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই।
তারপরেই পাশেই রাম মন্দির ছিল, সেখানে চলে এসেছি। আর দেখুন মন্দিরের ভেতরে এখানে কিন্তু যে দিয়াগুলো জ্বলবে তারই সলতেগুলো সব বানানো হচ্ছে। তারপরেই মন্দির থেকে পুজো দিয়ে এখানে দেখুন টিকিট কাটা হচ্ছে। তো উনি গিয়েছেন টিকিট কাটতে, আর আমরা এই যে দাঁড়িয়ে আছি। তো অনেক ভিড় আছে টিকিট কাটার, ওইখানে অনেকেই টিকিট কাটছে। তারপরে টিকিট কেটে নিয়ে চলে এসেছে। আর আট হাজার পাঁচশো তিপ্পান্ন নাম্বারে কিন্তু আমার দিয়াটা জ্বলবে। তারপরই বেরিয়ে চলে আসলাম মন্দির থেকে। আর মন্দিরের বাইরেটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। প্রসাদে যে নারকেলটা দিয়েছিল সেটাই দোকানে বললাম তুলে দেওয়ার জন্য, তো সেটাই তুলে দিচ্ছিল। তারপরই পুজো দিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখুন এখানকার পরিবেশটা খুবই সুন্দর লাগছে, আবারও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অবশেষে কিন্তু বাড়ি পৌঁছে গেছি। আর আজকে ছিল কিন্তু প্রচণ্ড রোদের ঝড় আর প্রচণ্ড গরম। তারপরই সন্ধেবেলায় বেরিয়ে পড়েছিলাম। আর দেখুন রাস্তার দু সাইডে একদমই আলোকসজ্জায় ভরিয়ে তোলা হয়েছে, কারণ এখানে কিন্তু নবরাত্রি থেকেই পুজো শুরু হয়ে যায়। আমিও কিন্তু এখনও পর্যন্ত প্যান্ডেলের ভেতরে যাইনি, তাই দেখলাম প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে নাকি দেখে আসছি, কারণ কাল থেকেই তো নবরাত্রি শুরু, কাল থেকে এখানে কিন্তু পুজো শুরু হয়ে যায়। পুজোর সাথে সাথে নয় দিন ধরেই কিন্তু চলে এখানে গরবা ড্যান্স, খুবই ভালো লাগে। পুজোর সময় বাড়ি না যেতে পারলেও কিন্তু মিস করি না, কারণ এখানেও কিন্তু অনেক বড় করে পুজো হয়। আবার অনেক জায়গায় কিন্তু বাঙালি মতেও পুজো হয়। পরে আপনাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আসুন তাহলে এখান থেকে আগে ঘুরে আসি আর প্যান্ডেলটা দেখে আসি। মেন গেটের সামনে চলে এসেছি। আর দেখুন পুরো তো লাইটের কাজও কমপ্লিট মনে হচ্ছে প্যান্ডেলের ভেতরে। আর এই যে গোল করে যে লাইটের কাজটা দেখতে পাচ্ছেন, এইখানেই কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় গরবা হয়। আর দেখুন প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলের কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে, তাই এখান থেকেই ব্যাক করে গেলাম। আর কালকে আবারও আসবো, কারণ কালকে পুজো হবে, তো কালকে পুরোই প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। তাই কালকে আবারও আপনাদের সঙ্গে ভিডিও ছোট্ট করে শেয়ার করবো সবটুকুনি। এখন চলে যাচ্ছি বাড়ি। আমি আজকের এই ছোট্ট ব্লগটি এইখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।